Ten million views. Yes, ten million.
ইনি হচ্ছে বিল্লাল, আগুন দিয়ে ভিডিও বানিয়ে আগুনে ছ্যাঁকা খেয়ে যার পাচা হয়েছে লাল। এইগুলো হচ্ছে বিল্লালের ছেলে পেলে কন্ডম ক্রিয়েটার, সারাক্ষণ বিল্লালকে যা বলে ডাকে। এইভাবে হাতে আগুন নিয়ে শেরপুর জেলার গেট থেকে এভাবে হেঁটে বাইকে উঠছিল, বলছিল টেন মিলিয়ন হবে, বাট তার ভিডিও টেন মিলিয়ন হয় নাই। আমি তার কিছু বলবো না, তার জেলার দিকে তাকিয়ে নিজের গর্ববোধ করছি। শেরপুর রাগ করে তার এই কার্ডটা ফেলে দিয়েছে, এখন হয়েছে সরপুর। মানে এত অত্যাচার করছে এই জেলারে, এখন বলতেছে তোরা এখান থেকে সর, কারণ আমরা জানি টিকটকার মানে। আর এখন তো বিল্লালের ছেলেমেয়ের চোদনে ফেসবুকে ঢুকা যাচ্ছে না, ঢুকলেই প্রথমে যা আসে।
টু মিলিয়ন লাগবে না, টেন মিলিয়ন প্লিজ সবাই করে দেন তাড়াতাড়ি।
বাংলাদেশিদের কাছে আমার একটা প্রশ্ন, আমি কি ফেসবুক বানিয়ে মহা অন্যায় করেছি?
Ten million, ten million views.
Ten million thoughts of Billal challenge দিয়েছে।
আজ প্রথমবার কইছস, তাই মাফ করে দিলাম।
বিল্লালের মেয়ের কাছে একটাই প্রশ্ন, টেন মিলিয়নে কয়টা শূন্য থাকে? আর আসল কথায় আসি, ওদের আব্বার ভিডিওতে এখনো টেন মিলিয়ন হয়নি। এটা হচ্ছে বিল্লালের পেজ, যে নিজেও টেন মিলিয়ন ভিডিওর জন্য লাফালাফি করতেছে, তার গরুরা কি করবে, মানে সরি তার ছেলেরা কি করবে, তার ছেলেরা লাফালাফি শুরু করেছে, তাদের টেন মিলিয়ন হোক বা না হোক। আসলে বুঝলাম না ফেসবুক কি মামার বাড়ির আবদার। চলুন মার্ক জুকারবার্গের কাছ থেকে আমরা শুনে আসি। এখন আমরা তার কাছে কল করব, দেখি রিং হচ্ছে কিনা। হ্যাঁ রিং হচ্ছে, দেখি কলটা রিসিভ করে নাকি। রিসিভ করলে অবশ্যই বলবো।
আপনারা দেখুন, মিস্টার নিড আমাকে কল দিয়েছে, বস কল দিয়েছে, টার্ন কল না দিলে হয়, রিসিভ করে চলুন।
হালাক গেরম স্বাধীনে থাকতে দিল না, কিছুদিন আগে লাল করলো নাচা, এখন আগুন নিয়ে পুরাতে যাচ্ছে তা পছা।
Ten million, ten million. কি বিল্লাল চাচু, ঠিক তো?
আমি বুঝলাম না কিছু, এর চোখ অপারেশন করার জন্য কিছুদিন আগে সারা দেশ খয়রাত করলো, এখন এই হালাউগারপু আগুন নিয়ে trending ফলন করতে আসছে। ভাই ওর বাপ মারে কি পাশায় স্যাক দেওয়া যায় না? তাহলে তাদের মাথায় একটু বুদ্ধি খুলতো। আর একটা কথা বলি, আমি দুঃখিত, আর নতুন হলে সাবস্ক্রাইব করবেন। আমার পরীক্ষা চলতেছে, আমি ভিডিও বানাতে পারতেছি না, বাট নেক্সট টাইম এর থেকে ভালো করব।